তুমি কি কখনো একটা জিনিস খেয়াল করে দেখেছো? যখন তুমি কোনো নতুন কিছু করার পরিকল্পনা করো, মন ভরে যায় উত্তেজনায়। তুমি ভাবো এইটা করলে আমার জীবন বদলে যাবে, আর ঠিক তখনই তুমি সেই পরিকল্পনাটা সবার সাথে শেয়ার করে ফেলো। আর কিছুদিন যেতে না যেতেই তোমার মন খারাপ, মোটিভেশন হারিয়ে গেছে, আগ্রহ হারিয়ে গেছে। কথাগুলো চেনা চেনা লাগছে, পরিচিত লাগছে, তোমার সঙ্গেও হয়েছে? সবাই তোমার ভালো চায় না, অনেকে শুধু শুনে মনে রাখে আর নিঃশব্দে তোমার শক্তিটাকে কমিয়ে দেয় সন্দেহ আর মন্তব্যের মাধ্যমে। এই কাজটা দিয়ে কিচ্ছু হবে না, তুই পারবি, এই ছোট ছোট কথাগুলাই তোমার আত্মবিশ্বাসকে খেয়ে ফেলে একদম তোমার ভেতর থেকে। তুমি যত বেশি মানুষের সঙ্গে বলবে তত বেশি তোমার শান্তি হারাবে, কারণ তুমি যেই শক্তিটা কাজের মধ্যে দিতে সেই শক্তিটা এখন অন্যদের মতামতের জবাব দিতে চলে যায়। কখনো কখনো চুপ থাকাই সবচেয়ে শক্তিশালী উত্তর, এটা মনে রাখবে। নিজের পরিকল্পনা নিজের একদম ভেতরে রাখো, যতক্ষণ না ফলাফল কথা বলে। তুমি যদি বড় কিছু করতে চাও তাহলে তোমার কাজই হোক তোমার আওয়াজ। চুপচাপ তৈরি হতে থাকো, আর যখন সময় আসবে তোমার সাফল্যই বলবে, দেখো আমি পেরেছি।